আম্মু আমারই চোখের মণি প্রাণের চেয়ে প্রিয়, হে দয়াময় তুমি তারে সুখে ভরিয়ে দিও। আম্মু আমাদের চোখের মণি প্রাণের চেয়ে প্রিয়, হে দয়াময় তুমি মাকে সুখে ভরিয়ে দিও। হ্যাঁ, আমি হচ্ছি আমার মায়ের বড় মেয়ে। আমি শ্বশুরবাড়ি থেকে এসেছি। আর মা জানতে চেয়েছিলেন, সবাইকে তোমরা দেখতে পেয়েছো যে নামাজ পড়েছে কিনা। এমন একজন মা যার ঘরে আছেন, তার জীবনে কি আর কিছু দরকার আছে বলো? আমাদের আব্বা এরকম ছিলেন। আব্বুকে অনেক মিস করি। আর হ্যাঁ আম্মু, তুমি চিন্তা করো না, তুমি তো জানো আমি আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি, তবুও তুমি স্মরণ করে দিয়েছ, সেই জন্য আম্মু তোমার জন্য জাযাকাল্লাহু খায়রান। মানে আম্মুর কোনো কিছু দাবি নেই, শুধু এটাই দাবি, নামাজের সময় হলে আসবে, এসে এত চমৎকার করে হেসে বলবে, কি রে তোরা কি নামাজ পড়েছিস? তখন আসলে রাগ করার কোনো উপায় থাকে না। যাই হোক, এমন মা যেন প্রত্যেকটি ঘরে ঘরে হয়, আর ভালো সন্তানও যেন প্রত্যেকটি ঘরে ঘরে হয়। জানি না আমরা কতটুকু মা বাবা ভালো সন্তান হতে পেরেছি। আমাদের আব্বু যখন বেঁচে ছিলেন, আব্বু এমন কোনো দিন নেই অফিস থেকে খালি হাতে ফিরতেন। আমাদের চার বোনের জন্য আমরা যে যেটা পছন্দ করি, তিনি সাইকেলে ঘন্টা বাজিয়ে বাজিয়ে নিয়ে আসতেন। আর এসে বলতেন, কোথায় আমার বিড়ালগুলো, সামনে চলে আয়, দেখ তোদের জন্য কি এনেছি। সেই আব্বুকে অনেক মিস করি, দোয়া করি আব্বু যেন ওপারে অনেক ভালো থাকেন। আমিন সুম্মা আমিন। আমার আব্বু আমার নাম রেখেছিলেন ফাতেমা। আর বেবি ফাতেমা আমরা নিশ্চয়ই জানি জান্নাতে যে চারজন শ্রেষ্ঠ জান্নাতি আছেন তাদের মধ্যে একজন, এবং তিনি আবার সেই শ্রেষ্ঠ জান্নাতীদের মধ্যে তিনি জান্নাত মানে পৃথিবীর সকল মানুষদের মধ্যে তিনি জান্নাতের সর্দারনি থাকবেন। তার দুই ছেলে যেমন পুরুষদের সর্দার থাকবে হাসান হুসাইন, মা ফাতেমা তিনি নারীদের সর্দারনি থাকবেন জান্নাতের, সুবহানাল্লাহ। আর আমার আব্বা আমাকে সেই মা ফাতেমার নামে নাম রেখেছেন।
জানি না কতটুকু আমি আল্লাহর পেয়ারে নবীকে, আমাদের পেয়ারে নবীকে, আল্লাহকে ভালোবাসতে পারি বা তার ইবাদত করতে পারি, তবে আমি সব সময় চেষ্টা করি ইনশাআল্লাহ আমি আগামীতেও এভাবে চেষ্টা করব। আল্লাহ পাক কবুল করার মালিক। আর আমার চারটা মেয়ে, আমি আমার চারটা মেয়েকে সেইভাবেই গড়ে তোলার চেষ্টা করি। তাও এখন তো আসলে অনেক ফাস্ট যুগ চলে আসছে, ছেলেমেয়েরা অনেক সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায় না, কিন্তু আমার মেয়েরা অতটা উগ্র না, নামাজ পড়ে কিন্তু হয়তো প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়ে না, সেজন্য একটু মাঝে মাঝে একটু হালকা করে শাসন করি। আর হ্যাঁ আম্মুরা, তোমরা ভাবছো কি তোমাদের সম্বন্ধে খারাপ কথা বলছি? মা কি সেটা করতে পারে? আর আমার সন্তানরা তো আসলেই খারাপ না, ওরা মানুষকে ভালোবাসে, ওরা গরিবকে ভালোবাসে, ওরা রোজা করে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করে, হয়তো সবসময় সফল হয় না, ইনশাল্লাহ আস্তে আস্তে ওরা শিখে যাবে। হ্যাঁ আম্মুরা, তোমাদের জন্য আমি আসলে আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে আমার এমন চারটা লক্ষ্মী মেয়ে দিয়েছে। আর তোমরা নিশ্চয়ই আমার ননদের কথা শুনেছ, আমার ননদ, তার নাম হলো আসিয়া। আর আসিয়াকে তোমরা বলো, আমি আজকে বলবো না, আমি তো সবসময় বলি আসিয়াটা কোরআনের ভাষায় আসিয়া নামের মানে মহিলাটি তিনি কে, সেটা তোমরা কষ্ট করে কমেন্টে জানাবে, ওকে? আর আসিয়াকে বলছি, হ্যাঁ আসিয়া, তোমরা অনেক ভালোবাসো, এই যে তুমি আমাকে তোমার বড় ভাইয়ের বউ হিসেবে যতটা ভালোবাসো, আমি আসলে অনেক সৌভাগ্যবতী যে আমি তোমার মতো ননদ পেয়েছি। আমার আরও ননদ দেবর আছে, সবাই ভালো। যাই হোক ফাতেমা, খুশি হলাম তুমি এত সুন্দর করে আমাকে সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়ার জন্য। আর আমার মেয়েরা দেখো না এক একজন কীরকম করে কথা বলে, কি মায়াবী মায়াবী করে কথা বলে। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবে, আল্লাহ যেন ওদেরকে সুদীর্ঘ নেক হায়াত দান করেন, আমিন সুম্মা আমিন। আমাদের মা, আমাদের আব্বু আমাদের কাছে হীরা মানিক রতনের চেয়েও দামি, কারণ আমাদের মা সবসময় আমাদেরকে ভালো কথা বলেন, ভালো কাজের উপদেশ দেন এবং সবসময়ই মানে এমন কিছু কথা বলেন যেগুলো থেকে আমাদের জীবনটাকে সুন্দরভাবে গড়ে নেওয়ার জন্য প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে অনেক দরকার। হ্যাঁ আম্মু, আমার আম্মু বসে বসে হাসছে, কারণ আমার আম্মু সবসময় বলে ভালো পথে চলবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, তোর আচরণে কেউ কষ্ট পায় এমন কাজ কখনো করবি না। আর সবসময় সত্যি কথা বলার চেষ্টা করবি, মানুষের উপকার করার চেষ্টা করবি, সেই সাথে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা এগুলোকে একেবারে অন্তরে ধারণ করে নিবি। এই যে আমার আম্মুর কথাগুলো হয়তো আমরা কখনো মানতে পারি, কখনো পারি না। আল্লাহ পাক আমাদের তৌফিক দিক মানার জন্য। কিন্তু আম্মুর কথাগুলো তোমরা ভেবে দেখো, তোমরাই বলো আম্মুকে আমাদেরকে খারাপ কথা বলে? এই যে আমি ধরো আমার নতুন বিয়ে হয়েছে, আমি এখনো শ্বশুরবাড়িতে যাইনি, যাব, ওখানে গিয়ে যেন শাশুড়ির সেবা করি, স্বামীর সেবা করি, সংসারটাকে মানে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা করি, কারো মনে কষ্ট না দিয়ে। আমার মা সেই কথা বলেন সবসময়। সেজন্য আমরা চারটা বোন অনেক বেশি ভালোবাসি আমাদের আম্মুকে। আসলে আমাদের আব্বু নেই তো, আমাদের আব্বু আমাদেরকে এমনি করে ভালোবাসতেন, ভালো ভালো উপদেশ দিতেন। আল্লাহ পাক আমাদের আব্বু সহ সকল মুসলমান মৃত নর নারীকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন সুম্মা আমিন। হ্যাঁ আম্মু, তুমি আছো বলেই তো আমাদের এত আনন্দ, এত ভালো লাগে, এত ভালোবাসা।
আমি হচ্ছি আমার মায়ের ছোট্ট মেয়ে, আমাকে সবাই তুলতুল বলে ডাকে। আমার আম্মু আমাকেও বলছে আমি নামাজ পড়েছি কিনা। পড়ি, এটা আম্মুও জানে পড়ি, তো প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, ইচ্ছে করে না, কিন্তু চেষ্টা করব। ও আমার সুইট মামুনি, তুমি রাগ করো না। আমার মামুনি তো আমাদের কাছে কিছুই চায় না, এটুকুই চায় আমরা যাতে আল্লাহকে স্মরণ করি, তার দেখানো পথে চলার চেষ্টা করি, তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। আমার আম্মুটা যে কি ভালো আম্মু, সেজন্য তোমরা সবাই তোমাকে এত বেশি লাভ করে গো আম্মু। হ্যাঁ, আজকে পড়েছি নামাজ, এবং প্রতিদিনই পড়ার চেষ্টা করবো আম্মু। এবার খুশি তো? আমার মায়ের যে লাভলি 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 আম্মু। আমার মায়ের মুখের দিকে তাকালে আমার মনটা ভালো হয়ে যায়। যখন আমি স্কুল থেকে আসি, প্রথমে যদি আমি আমার আম্মুর মুখটা দেখি, তোমরা বিশ্বাস করো আমার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। সুবহানাল্লাহ, মা বলে কথা, কারণ মায়ের থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না এই পৃথিবীতে। মাই সন্তানদেরকে এমন ভাবে ভালোবাসেন যেটা আসলে আমাদেরকে ব্যাখ্যা করে বলতে হলে হাজার হাজার পৃষ্ঠা শেষ হয়ে যাবে, তবু তা ব্যাখ্যা করা শেষ হবে না। আম্মু, আমার মাকে আমি একটা চুমু দিয়ে দিলাম।
আমাদের বিয়ে হয়ে গেছে, সংসার ধর্ম করছি, ছেলে মেয়ে হয়েছে, তারপরও আমাদের ভাবির কাছে আমরা অনেক ঋণী। যখনই ভাইয়ের বাসায় বেড়াতে আসি, নামাজের সময়টা হলে ভাবি হেঁটে হেঁটে সবার কাছে জানতে যাবে নামাজটা পড়েছে কিনা। সেই জন্য ভাবি তোমাকে এত ভালোবাসি গো, অনেক ভালোবাসি। হ্যাঁ ভাবি পড়েছি আলহামদুলিল্লাহ। আসলে আমরা অনেকেই আছি সব কিছু করতে পারি, মাত্র দিনে 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। সেই নামাজ বা ইবাদত, শুধু নামাজে যে ইবাদত তা না, যে কোনো ভালো কাজ, ভালো কথা, সব কিছুই আল্লাহ পাক ইবাদতের মধ্যে গণ্য করে নেন। সো আমাদের এগুলো করতেই আমাদের অ্যালার্জি হয়ে যায়। বাট আমাদের ভাবি এমনই একজন মানুষ, আল্লাহর রহমতে বরকতে তিনি নিজেও আমল করেন। এবং এই যে আমি বেড়াতে এসেছি, নামাজের সময় হলে বলবে কই গো জুলেখা, নামাজ কি পড়া হয়েছে? সেই জন্যই ভাবি তোমাকে এত পছন্দ করি। পড়েছি ভাবি আলহামদুলিল্লাহ, তবু তুমি স্মরণ করে দিয়েছ। আর আমার ভাইয়ের 4টা মেয়ে, ওরাও আল্লাহর রহমতে অনেক ভালো, বয়স তো অল্প, দেখা যায় হয়তো সবগুলো প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু প্রতিদিন একটু হলেও নামাজ পড়ে। কারণ তা না হলে তো আমার ভাবি আসলে একেবারেই মানে নিজেই কাঁদবে এরকম। যার জন্য ছেলে মেয়েগুলো লক্ষ্মী হয়েছে। আর এখন তো ছোট মানুষ, তবুও বলবো তোমরা নামাজ ফাঁকি দিও না, তোমরা নবীর সুন্নাহ কোরআনকে অবহেলা করো না, সেইভাবে সেরকম করে চলার চেষ্টা করো। আমরাও চেষ্টা করি, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কবুল করার মালিক। ওকে আম্মু, আমি পড়ে নিয়েছি, don't worry, তোমাকে চিন্তা করতে হবে না। তুমি ভাবছো জান্নাতের মতো আমিও নামাজ পড়িনি? না না আম্মু, আমি নামাজ পড়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আমি তো জানোই হয়তো দু এক সময় কাজা হয়ে যায়, কিন্তু চেষ্টা করি আম্মু। তুমি এই নিয়ে তোমার চিন্তা করার কোনো কারণ নেই, আমি নামাজ পড়ে নিয়েছি এবং আল্লাহর রহমতে সব নামাজ পড়েছি। এখন এশার বাকি আছে আজকের জন্য, এশারটাও পড়বো। এবার খুশি তো? ওই দেখো আমার আম্মু হাসছে কেমন করে। একটু নামাজটা পড়লে, একটু তার মন মতো চললে আমার আম্মুকে খুশি করতে আর কিছুই লাগে না। I love you আম্মু, লাভ you very much. তুমি বলছো তুমি অনেক ভালোবাসো, তুমি তো আম্মু, তোমার ভালোবাসার সাথে কি পৃথিবীর কারো ভালোবাসার কোনো তুলনা হয় আম্মু? কখনো হয় না গো আম্মু। মা আসলে এমন একটি ছোট্ট একটা অক্ষরের এমন একটি শব্দ যেটা উচ্চারিত হলে আমরা ভিতরে শান্তি অনুভব করি। হ্যাঁ আম্মু, ওকে আম্মু। আম্মু কি বলছো? নামাজ পড়ার জন্য? ও আম্মু, প্লিজ আম্মু, আজকে পড়বো না, ভালো লাগছে না। তুমি আম্মু আজকে যতই হাদিসের কথা শোনাও, আমি আজকে নামাজ পড়তে পারবো না গো আম্মু। বুঝো নাই কি বলছি? আমি আজকে নামাজ পড়তে পারবো না, পারবো না, পারবো না, পারবো না। তুমি বলছো হাদিসি নাম রেখেছো, ভালো না অর্থ দেখে নাম রেখেছো যাতে করে আল্লাহর ইবাদত করি, নবী সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক চলি, কিন্তু আমরা তা চলছি না, তুমি তাই বলছো? ওরে আম্মা, পড়বো না এমন তো বলিনি, আজকে পড়বো না সেটা বলেছি। আমরা ছোট মানুষ, এই বয়সে মাঝে মাঝে না পড়লে কি হয় আম্মু? অমনি আমার আম্মুর মুখটা একটু কালো হয়ে গেল। আম্মু আজকে মাফ করে দাও। এই যে আমি তোমাদের Akhi Gallery, তোমরা দীর্ঘ বছর সময় ধরে ওয়াইটিতে আমার সাথে আছো, ইনশাল্লাহ আশা করছি ইন ফিউচারও থাকবে। তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। এই তাৎক্ষণিকভাবে সুন্দর করে চেষ্টা করি যে গল্পগুলো শেয়ার করার জন্য, যে তোমাদের কাছে কেমন লাগে। আর আসলেই আমাদের যে আল্লাহ পাক যেখানে 50 ওয়াক্ত নামাজ ছিল, আল্লাহ পাক সেখানে আমাদের পেয়ারে নবীর আকুতি মিনতিতে সেই 50 ওয়াক্ত নামাজকে মাত্র 5 ওয়াক্ত নামাজ এনে দিয়েছেন ফরজ হিসেবে। তার মধ্যে নফল ইবাদত আছে, যত যে করতে পারে, তাহাজ্জুদের নামাজ, এমনি অনেক নামাজ আছে 5 ওয়াক্ত নামাজের বাইরে। যদি আমরা সেগুলো আমল নাও করতে পারি, 5 ওয়াক্ত নামাজ যেন আমরা কখনো না ছাড়ি, সবসময় যেন চেষ্টা করি 5 ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। আসলে এটাই আমাদের, আসলে এই দুনিয়াটা তো আমাদের জন্য পাঠিয়েছে আল্লাহ পাক, এটা চিন্তা করেই যে আমরা বান্দারা তাকে কতটুকু স্মরণ করি, তার পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কতটুকু ভালোবাসি, সেটা পরীক্ষা করার জন্য। জানি না আমরা কতটুকু সফল হতে পারবো, তবে আমাদেরকে যদি চেষ্টা করি আমরা, হয়তো দয়ার সাগর আল্লাহ চাইলে আমাদেরকে সফল বান্দা হিসাবে কবুল করবেন। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।